নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের শেষ 3 মাস, অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। এই তিনটে মাসে গ্রহদের যে অবস্থান, গ্রহদের যে রাশি পরিবর্তন, দুটো বড় গ্রহের বিশেষ পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে তুলা রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে, তুলা রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে শুভ ফলের নির্দেশ করবে, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে থাকতে হচ্ছে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন দিকে তাদের পরিচালিত করবে, কতটা শুভ ফল আশা করা যাবে, সেই সমস্ত বিষয় নিয়েই আলোচনা। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় কিন্তু একটু জেনে নিতে হবে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই সময় গ্রহদের সার্বিকভাবে কোন গ্রহ কোন সময় রাশি পরিবর্তন করছে এবং তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতি সাময়িকভাবে একটা পরিবর্তন আসবে, শনিও তার পরিবর্তন করবে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থার পরিবর্তন হবে, তার পরিপ্রেক্ষিতে তুলা রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে সেটা কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলী, তুলা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে তাহলে সেটা যেমন অনেকাংশে পজিটিভ হবে, সেই ফল যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই তুলা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে এই যে গ্রহদের অবস্থান তার পরিপ্রেক্ষিতে এবং দেবগুরু বৃহস্পতি এবং শনির সাময়িক যে পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে ফলাফল কিন্তু অনেকটাই অশুভ দিকে প্রবাহিত হবে। সুতরাং গ্রহদের এই যে রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে যে আলোচনা, তার সাথে তুলা রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে ফলাফল, তার মধ্যে কিন্তু একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। এবারে আসবো এই যে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে তিনটে মাস কেমন যাবে তুলা রাশির জাতক জাতিকাদের, সেটা নিয়ে। প্রথমেই আসবো রাশি অধিপতি শুক্রকে কেন্দ্র করে। রাশি অধিপতি শুক্র কিন্তু মাসের প্রথম দিকে অর্থাৎ 9 অক্টোবর পর্যন্ত একাদশ রাশিতে অবস্থিত। 9 অক্টোবর তার রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং 2 অক্টোবর পর্যন্ত এই কন্যা রাশিতে অবস্থিত থাকবে। এবং কন্যা রাশিটা কিন্তু শুক্রের জন্য নিচস্থ ভাব প্রথমত, এবং দ্বিতীয়ত রাশি সাপেক্ষে দ্বাদশ রাশিতে অবস্থিত শুক্র থাকবে। তার পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই এই সময়টা অর্থাৎ 9 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত যেহেতু শুক্র নিচস্থ অবস্থায় দ্বাদশভাবে অবস্থিত থাকবে, মাঝে মধ্যে কিন্তু খাদ্য খাবার থেকে পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, গ্যাস, অম্বল, বদহজম এর কারণে সমস্যা যেমন দেখা দেবে, তেমনই কোনো রকম ইনফেকশান দেখা দিতে পারে, হঠাৎ করে মাথার যন্ত্রণার কারণে কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময়টার মধ্যে কিন্তু একটা কষ্টভোগের প্রবণতা যেমন থাকবে, তেমনই যে কোনো বিষয়কে কেন্দ্র করে সঠিক চিন্তাভাবনার কিন্তু একটা অভাব দেখা দেবে। যেহেতু রাশিভাবের অধিপতি দ্বাদশ রাশিতে নিচস্থ অবস্থায় অবশ্যই থাকবে, সঠিক চিন্তাভাবনার কিন্তু একটা অভাব নিয়ে আসবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে সঠিকভাবে পরিচালনা করে চিন্তাভাবনাটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে, নতুবা সঠিক চিন্তাভাবনার অভাবের জন্য বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে একটু নিজেকে কিন্তু দূরে রাখতে হচ্ছে। কিন্তু শুক্র যখন তার রাশি পরিবর্তন করে 2 নভেম্বর রাশির মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ রাশি অধিপতি রাশির মধ্যে প্রবেশ করবে এবং 26শে নভেম্বর পর্যন্ত যখন এই রাশিতে অবশ্যই থাকবে, তার চিন্তাভাবনার মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে, তার মানসিকতার একটা আমূল পরিবর্তন আসবে। এই সময় শারীরিক সুস্থতাও নির্দেশ করবে। অর্থাৎ এই সময়ের মধ্যে, অর্থাৎ 2 নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত সুস্থতারই, শারীরিক সুস্থতারই নির্দেশ করবে। এই সময় যে কোনো চিন্তা, যে কোনো সিদ্ধান্ত সঠিক দিকে কিন্তু তাকে পরিচালিত করবে এই তুলা রাশির জাতক জাতিকারা। তাদের মধ্যে যথেষ্ট পরিমাণে জ্ঞান বৃদ্ধি করবে, কারণ রাশিতে যেহেতু দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে, তার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের যে কোনো সিদ্ধান্ত যেমন পজিটিভ হবে, তেমনই যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন হবে, স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, সিদ্ধান্ত যথেষ্ট পারফেক্ট হবে, পজিটিভ হবে। চালাকির মাধ্যম দিয়ে এই সময় যে কোনো কাজ করতে সমর্থ হবে তুলা রাশি জাতক জাতিকারা। যে কোনো পরিকল্পনা কিন্তু এই সময় সফলতা পাবে। আবার রাশি অধিপতি শুক্র তার রাশি পরিবর্তন করবে 26শে নভেম্বর। 26শে নভেম্বর রাশি পরিবর্তন করে ধনভাবে অধিষ্ঠিত হবে। রাশি অধিপতি ধন রাশিতে অবস্থিত হবে এবং 20 ডিসেম্বর পর্যন্ত ধন রাশিতে অবস্থিত থাকবে। সার্বিকভাবে এই সময় নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে উপার্জন করতে পারবে। ধন ক্ষেত্রেও কিন্তু একটা পরিকল্পনা করে ইনভেস্টমেন্টের দিকটাও কিন্তু তাকে পরিচালিত করবে। সুতরাং অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ ফল আশা করা যাচ্ছে। শনি 28শে নভেম্বর পর্যন্ত যেহেতু চতুর্থ এবং পঞ্চম রাশির অধিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং দীর্ঘদিন এখানে অবস্থিত, যেখানে অবস্থিত হয় কম বেশি 2.5 বছর এখানে অবস্থিত থাকবে। তো এখানে কিন্তু দীর্ঘদিন শনি বক্রী অবস্থায় অবস্থিত রয়েছেন। 28শে নভেম্বর শনি কিন্তু বক্রী অবস্থা ত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। আর এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, ঠিক কথা, কিন্তু তার মধ্যে এই যে ষষ্ঠ রাশিতে অবস্থিত রয়েছে, যদি কোনো রকম ঋণের মধ্যে জড়িয়ে থাকতে হয় তুলা রাশি জাতক জাতিকাদের এর মধ্যে ঋণ পরিশোধ হবে। শত্রুর কাছে নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছিল, শত্রুরা কিন্তু এই সময় পরাজিত হবে। যে কোনো কম্পিটিশানের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট প্রোটেকশান দেবে, অর্থাৎ কম্পিটিশানে সফলতা আসবে। পড়াশোনায় যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় বেশ কিছুটা প্রতিকূলতার পরিস্থিতি তৈরি হলেও 28শে নভেম্বর যেহেতু পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং বক্রী অবস্থায় অবস্থিত, পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিকল্পনা করে চলতে হবে 28শে নভেম্বরের আগে পর্যন্ত, যতক্ষণ না শনি বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করছে। 28শে নভেম্বর যখন শনি তার বক্রী অবস্থা পরিত্যাগ করবে, ধীরে ধীরে কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে একটা শুভ পরিবর্তন আসবে, চিন্তাভাবনার মধ্যে কিন্তু একটা পরিবর্তন নিয়ে আসবে। সুতরাং এই যে 28শে নভেম্বর শনি যে বক্রী অবস্থা ত্যাগ করবে, তার পরিপ্রেক্ষিতে এবং সেখান থেকে যেহেতু দ্বাদশ রাশিতে দৃষ্টি দেবে, শনির সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়ার ফলে বিদেশ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ সেটা কর্মজীবনকে কেন্দ্র করে হতে পারে, অর্থাৎ যারা বিদেশে চাকরি করছে তাদের জন্য শুভ। শনি বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থা যখন প্রবেশ করবে 28শে নভেম্বর থেকে ধীরে ধীরে অবস্থা শুভ পরিবর্তন আসবে। যারা চাকরি করছেন, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বিদেশ গমনের কোনো রকম কর্মসূত্রে বিদেশের কোনো রকম যোগাযোগ নির্দেশ করছে, অর্থাৎ বিদেশে যাওয়ার কোনো রকম নির্দেশ করছে, তাদের কিন্তু এই 28শে নভেম্বর পর কর্মসূত্রে বিদেশে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা পড়াশোনাকে কেন্দ্র করে দীর্ঘদিনের পরিকল্পনার মধ্যে রয়েছেন বিদেশে যাওয়ার জন্য, তাদের কিন্তু উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে এই 28শে নভেম্বর পর ধীরে ধীরে কিন্তু সেই পরিবর্তন আসবে, অর্থাৎ তাদের বিদেশে যাওয়ার মতো যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। এই সময় ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে, কারণ শনি দ্বাদশভাবে মার্গী অবস্থা থেকে দ্বাদশভাবে দৃষ্টি দেওয়ার ফলে 28শে নভেম্বর থেকে বাকি সময়টার মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের একটা ভ্রমণ হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। রবি আয়ভাবের অধিপতি, রবি কিন্তু মাসের প্রথম দিকে অর্থাৎ 17ই অক্টোবর পর্যন্ত দ্বাদশ রাশিতে অবস্থিত, ব্যয়ের সম্ভাবনা একটা বৃদ্ধি পাবে 17ই অক্টোবর এই সময়ের মধ্যে। আবার রবি যখন একাদশ ভাবের অধিপতি, রবি যখন রাশিতে প্রবেশ করবে, 17ই অক্টোবর রাশিতে প্রবেশ করবে এবং রবি 16ই নভেম্বর পর্যন্ত রাশিতে থাকবে। অর্থাৎ একাদশ ভাবের অধিপতি রাশিতে অবস্থিত হলে শুভত্বের বাতাবরণ তৈরি হলেও রবির কিন্তু এটা নিচস্থ স্থান। সুতরাং আয় উপার্জনের জায়গাটায় বিশেষভাবে কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে এই সময়। যেমন অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে একটু সচেতনভাবে থাকতে হবে, ব্যয়ের আধিক্য যেমন নিয়ে আসবে, লাইফ পার্টনারের কারণে লাইফ পার্টনারের জেদ রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে, লাইফ পার্টনারের কারণেও কিন্তু এই সময় ব্যয় অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং লাইফ পার্টনারকে কেন্দ্র করেও কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে ব্যয় বৃদ্ধি যেমন পাবে, তেমনি লাইফ পার্টনারকে কেন্দ্র করে পারিবারিক শান্তিও কিন্তু বিঘ্নিত হবে। নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত আয়ভাবের অধিপতি ধন রাশিতে দ্বিতীয় রাশিতে প্রবেশ করবে। এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন নির্দেশ করবে, নতুন কিছু করার পরিকল্পনা থাকলে, নতুন কিছু কেনার পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। যথেষ্ট পরিমাণে সঞ্চয়ের দিকটাও কিন্তু নির্দেশ করছে। 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর এই সময়ের মধ্যে আয়ভাবের অধিপতি রবি যখন ধন রাশিতে অবস্থিত থাকবে, এই সময়ের মধ্যে যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক সঞ্চয়ের দিকটা নির্দেশ করছে। যে কোনো বিষয় কেনার জন্য পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। আবার 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে দশম রাশিতে প্রবেশ করবে, দশম রাশির থেকে ধন রাশিতে কিন্তু তার পঞ্চম দৃষ্টি পড়বে। সুতরাং অর্থনৈতিক সংক্রান্ত বিষয়টা কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে শুভত্বের নির্দেশ করছে। 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে এবং তার সাথে সাথে আয়ভাবের অধিপতি রবিও কিন্তু 16ই নভেম্বর থেকে 7ই ডিসেম্বর এই সময়টার মধ্যে ধনভাবে অবস্থিত। সার্বিকভাবে এই টোটাল সময়টা অর্থনৈতিক বিষয়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে তুলা রাশির জাতক জাতিকাদের। মঙ্গল দ্বিতীয় এবং সপ্তম রাশির অধিপতি মাসের প্রথম ভাগে কিন্তু রাশিতে অবস্থিত, অর্থাৎ মঙ্গল কিন্তু 27শে অক্টোবর পর্যন্ত যেহেতু রাশিতে অবস্থিত থাকবে, দ্বিতীয় এবং সপ্তম রাশির অধিপতি হয়ে মঙ্গলের দৃষ্টি সপ্তম রাশিতে অবস্থিত। ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে এবং লাইফ পার্টনারকে কেন্দ্র করে অর্থাৎ পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। লাইফ পার্টনারের এই সময় কোনো রকম পরিকল্পনার জন্য দাম্পত্য ক্ষেত্র আরও উন্নত হবে, অর্থাৎ লাইফ পার্টনারকে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভ যেমন থাকছে, পারিবারিক সুখ শান্তি এই সময় বজায় থাকবে। আবার মঙ্গল কিন্তু তার রাশি পরিবর্তন করবে 27শে অক্টোবর, রাশি পরিবর্তন করে ধনভাবের অধিপতি ধন রাশিতে অর্থাৎ মঙ্গলের স্বক্ষেত্রে মঙ্গল কিন্তু অধিষ্ঠিত হবে বৃশ্চিক রাশিতে। 27শে অক্টোবর থেকে মঙ্গল কিন্তু 7ই ডিসেম্বর পর্যন্ত এই ধন রাশিতে অধিষ্ঠিত থাকবে এবং 7ই ডিসেম্বর থেকে মঙ্গল তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে। মঙ্গল দ্বিতীয় এবং সপ্তম রাশির অধিপতি হয়ে এই যে তিনটে রাশিতে থাকবে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই তিনটে রাশির পরিপ্রেক্ষিতে ধনভাব এবং সপ্তম ভাব সম্পর্কিত বিষয়টা কেন্দ্র করে অর্থাৎ অর্থনৈতিক সংক্রান্ত বিষয়, রিলেশন সংক্রান্ত বিষয়, দাম্পত্য জীবনযাপন, ব্যবসা বাণিজ্য সমস্ত বিষয়কে কেন্দ্র করে মঙ্গল কিন্তু বিশেষ সহায় থাকবে এবং মঙ্গল তার আয় উপার্জন অনেকাংশে বৃদ্ধি করবে। যথেষ্ট পরিমাণে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আয় উপার্জন হবে তুলা রাশি জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন। তাছাড়া মঙ্গলের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে সম্পর্ক যথেষ্ট পরিমাণে ভালো হবে, সেটা পারিবারিক ক্ষেত্র হতে পারে, সেটা বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক হতে পারে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক হতে পারে, কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সম্পর্ক হতে পারে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু সম্পর্ক যথেষ্ট উন্নত হবে। ভাগ্যপতি অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি, ভাগ্যভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থিত এবং ভাগ্যভাবের অধিপতি বুধ 3 অক্টোবর থেকে রাশিতে প্রবেশ করবে এবং 3 অক্টোবর থেকে রাশিতে প্রবেশ করবে 24শে অক্টোবর পর্যন্ত রাশিতে থাকবে। 24শে অক্টোবর থেকে 22শে নভেম্বর পর্যন্ত ধনভাবে অধিষ্ঠিত থাকবে। আবার 22শে নভেম্বর থেকে সাময়িকভাবে রাশিতে ফিরে আসবে, অর্থাৎ এই রাশিতে ফিরে আসবে 6ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু রাশিতে থাকবে। 6ই ডিসেম্বর পুনরায় আবার ধনরাশিতে প্রবেশ করবে এবং 29শে ডিসেম্বর তৃতীয় রাশিতে প্রবেশ করবে, ধনু রাশিতে। সুতরাং এই যে ভাগ্য রাশির অধিপতি বুধ মাসে এই তিনটে মাসের মধ্যে বেশিরভাগ সময় রাশিতে অথবা ধনুরাশিতে অবস্থিত থাকার ফলে অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অনেকাংশে জ্ঞান বৃদ্ধি পাবে, তার নিজস্ব চিন্তাভাবনা ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে, সঠিক দিকে পরিচালিত হবে, যথেষ্ট পরিমাণে পজিটিভ থাকবে তার চিন্তাভাবনা, আয় উপার্জন যথেষ্ট ভালো হবে, সম্পর্কের দিকে যথেষ্ট ভালো হবে, ভ্রমণ হবে, পিতার এই সময় যথেষ্ট পরিমাণে উন্নতি হবে। পিতার যদি কোনো রকম স্বাস্থ্য সমস্যা থেকে থাকে সেই স্বাস্থ্য সমস্যা অনেকাংশে ডেভেলপ করবে, অর্থাৎ তার পিতা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ধীরে ধীরে তার শুভত্বের দিকে বয়ে নিয়ে যাবে এবং এই সময় কিন্তু ভ্রমণ যেমন হবে তেমনি অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। অর্থাৎ সার্বিকভাবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কর্ম, ব্যবসা, পারিবারিক জীবন, অর্থনৈতিক ক্ষেত্র ভাগ্য বিশেষভাবে কিন্তু সহায় থাকবে তুলারাশির জাতক জাতিকাদের ভাগ্যভাবের অধিপতি শুভ অবস্থায় অবস্থিত থাকার ফলে। দেবগুরু বৃহস্পতি তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে নবম রাশিতে অবস্থিত এবং দীর্ঘদিন দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থিত হয় দীর্ঘ এক বছর কিন্তু সেখানে অধিষ্ঠিত থাকে। সাময়িকভাবে দেবগুরু বৃহস্পতি কিন্তু 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর তার রাশি পরিবর্তন করে নবম রাশির থেকে অর্থাৎ ভাগ্য রাশির থেকে কর্ম রাশিতে প্রবেশ করবে এবং কম বেশি এই যে দেড় মাস এখানে অবস্থিত থাকবে এবং সেখান থেকে যেমন ধনভাবে দৃষ্টি দেবে তেমনি চতুর্থ রাশিতে দৃষ্টি দেবে। বৃহস্পতির এই যে অবস্থান, এই অবস্থানের পরিপ্রেক্ষিতে যেমন এই সময় জ্ঞান বৃদ্ধি পাবে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যেমন জ্ঞান বৃদ্ধি পাবে, কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে, কেরিয়ারের ডেভেলপমেন্ট হবে, কেরিয়ারের এই সময় প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন এই সময় ভালো কর্মক্ষেত্রের সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত হবে, সেই সুযোগ আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে তাদের কর্ম যে বেকারত্ব দূর হবে। সুতরাং সার্বিকভাবে কর্মজীবনকে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ। বৃহস্পতি যখন নবম রাশিতে অবস্থিত, সেই সময় পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে। পড়াশোনাকে কেন্দ্র করে শুভ ফল আশা করা যায়। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছে, রিলেশনের জায়গাটাও যথেষ্ট শুভ হবে, কারণ দেবগুরু বৃহস্পতি নবম রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি পঞ্চম রাশিতে পড়ার ফলে উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয় যেমন যথেষ্ট শুভ থাকবে, তেমনই যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সংক্রান্ত বিষয় যথেষ্ট নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, ভালো সম্পর্ক তৈরি হবে। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন, সন্তানকে কেন্দ্র করে এই সময়ে ভালো সংবাদ আশা করা যায়। সন্তানের কেরিয়ার, সন্তানের বিদ্যা সংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে যেমন, তেমনই নবম রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তার পরিপ্রেক্ষিতে ধর্মীয় স্থানে কোনো জায়গায় ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং এই যে সার্বিকভাবে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর গ্রহদের রাশি পরিবর্তন, দেবগুরু বৃহস্পতি সাময়িকভাবে একটা পরিবর্তন এবং শনি বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। এই যে সার্বিকভাবে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে তুলা রাশির ওপরে কী প্রভাব পড়তে চলেছে, কী পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।